হ্যালো গাইস, তোমরা সবাই কেঙ্কা আছো? এখন আমি সরাসরি চলে যাব পিকের মধ্যে। পিকের মধ্যে যা দেখা যায় কোনো কিল টিল করা যায় কি যায় না। এখানে সব খেপা এনিমি নামে, অনেক এনিমি নামছে, ঠিক আছে। এখান থেকে একটা গান নিয়ে সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, আবার দেখি কি কি সব ক্যারেক্টার ছাড়ে। ফায়ার করে দিছে অলরেডি, ড্যামেজ, ঠাস ঠাস ঠাস। আহ, কিলটা পেয়ে গেছি নগদ, কোনো বাই কিল নাই, একটা নগদ ইনস্ট্যান্ট। হালকা পাতলা লুট করে এখান থেকে পিকের ভিতরে যাইতে হবে। ওখানে বোমা বোমাবুমি চলতেছে, খুব ফাইট হচ্ছে। ফাইটের ঠেলায় মনে হচ্ছে না ভিতরে যায় টিকতে পারবো। যাই হোক, ম্যাক্স সেভেন নিয়ে নিছি, ম্যাক্স সেভেনে যাতা দেবো। স্ক্যানারটা সারিয়ে নিলাম। হালকা পাতলা লুট নিয়ে যেতে হবে, লুট না থাকলে ভিতরে যা ঠাস করে মারা খাতে হবে। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, ভিতরে কতগুলো এনিমি তার কি ঠিক আছে? প্রায় হাজার খানিক এনিমি হবে। যাই দেখা যাক কোনো কিল টিল চুরি করা যায় কি যায় না। এখান থেকে হালকা পাতলা কিছু নিয়ে নেই, মিডি মুডি যা লাগে, কারণ মাইটারে ধাপাস করে প্যাক করে ধাপাস করে মেডি করতে হবে, নাহলে পারে যে কোনো মুহূর্তে এখানে যে এনিমি কামড় দিবে না। যাই হোক, দেখা যায় এখানে সেই লেভেলের ফাইট হচ্ছে। আমি লাভ দিয়ে একটা উড়িয়ে যায় আকাশ দিয়ে, এই এনিমি একটা দুইটা ওভার কিটা সাইড সাইডতে গুলো দিয়ে প্যাক করে নেই। এটারে ফায়ার ঠাস ঠাস ঠাস, এটাও ডাউন। আগে কোনো কথা নাই, কিলগুলো কনফার্ম করতে হবে।
Double kill.
বাইরের Teammate একটা কনফার্ম, এটাও Confirm, কোনো দেরি করা যাবে না, তাড়াতাড়ি মেডিটা করে নিয়ে এতে দ্রুত বাড়াতে হবে।
Triple kill.
আমার টিমমেট অলরেডি দুইটা আকাশে চলে গেছে। হ্যাঁ, এটা কই আছে একটু পর্যবেক্ষণ করে নেই, দেখি আশেপাশে কোথাও নাই মনে হয়। ওই যে ওই যে দেখা যাচ্ছে, ও হয়তো আমার দেখছে। যাই হোক, এখান থেকে বাড়াই, একটা নিমিত্ত কোনো ব্যাপার না। আমি এবার হ্যাকার এখানে দিয়ে একটা আছে, কনফার্মই করে নি। ওই যে টিমমেট পড়ছে, ঠাস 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 ঠাস, ইস রে পলাইলে বললো, ধর এটা ধর, গেল গেল গেল, বাইকে গেছে। যাক কোনো ব্যাপার না, আগে দেখি ওরে পাওয়া যায় কি যায় না।
Quadra kill.
ও ওইখানে থাকবো, ও তো এই এলাকা ছেড়ে পকার পার, ওরে তো ধরাই যাবো না।
I need equipment.
যাক দিই আমার টিমমেটের রিভাইভটা দিয়ে নেই। চার নাম্বার মুড়ে ভূত হয়ে গেছে, রিভাইভ দিয়ে শেষ। এবার এখান থেকে যাইতে হবে, লুট নিয়ে নিয়ে হালকা পাতলা। এনিমিটারে খুঁজতে হইব, এটা টিমের শেষ প্লেয়ার। ওরে মারলে পারে তো মনে করেন যে কে ওই সেই এই টিম ওয়াইক আউট হয়ে যাবে। যাক সেটা বড় কথা না। দেখি, আরে পয়েন্টে বসে গেছে, আরে পয়েন্টে বসে গেছে, ওর তো তাড়াতাড়ি যা ধরতে হবি, বেচারা রিভাইভ দিতেছে। গাড়িটা নিয়ে যায় ওর যে ধাপাস করে লাফ দিয়ে পরে ধাপাস করে ফায়ার করে দেবো। ম্যাক্স সেভেনের জাতা বুঝতে হবে, এটা যে জাতা রে ভাই, কি জাতা যে দেয়, আহ কি শান্তি যে লাগে। এনমি ফায়ার দিতে না দিতে ধাপাস করে ডাউন হয়ে যায়। যাক দিয়ে গাড়িটা গুতা দিয়ে ধাপাস করে ফায়ার দেবো, ঠাস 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 ঠাস। আরে কি ফায়ারই লাগতেছে না, আইরি মাথা নষ্ট। দুই পিসি দিয়ে আমার তো এই স্পি একবারে চাঙে উঠেছে। এমনই মেডিটা করবার দে, গুলোটা ফাটা লাগবে তো, মেডিটা করবার দে, গুলোটা একটা ফেলাই লই। মেডিটা কইরা দাঁড়া, মেডিটা কইরা আমার টিমমেট অলরেডি আসতেছে এদিকে, এই টিমমেট তাড়াতাড়ি আসো, দেখো তো মেডি করবার দিতেছে না। আরে বাসা মেডি করবার দে, খালি খালি গোলাল ফাটা লাভ নাই। কি ওদি ভাগি গেল, দেখে নি আশেপাশে আবার লুকাই দিছে নাকি। তারপরে গুলালতে পারা যায়, গুলালতে পারা কই গেল কই গেল কই গেল, ও গেল কই, এসার সরে গেছে কই, ও তো দেই না।
আছে আশেপাশেই, খুঁজতে হবে। মাইক্রোস্কোপ লাগবে, কোন গাতার মধ্যে ঢুকছে তার কোনো ঠিক ঠিকানা নাই। কিরে চার নাম্বারে মারি দিয়েছে, আহারে কিলটা আমি পাতাম, আমার কিলটা নিয়ে নিল চার নাম্বার, এটা কোনো কথা? ওর কাছে কি লুট আছে, হালকা পাতলা লুট করে হাঁটতে বাগি। চার নাম্বারে কিলটা নিয়ে নিলে তোমরা কয় এটা কি হইলো না? এম্মা করে কিল চুরি করলে হয়, কিল চুরি করতে হইলো আমার। তোমরা খালি দেখবা ক্যাঙ্কা করে কিল চুরি করতে হয়, তারপরে এটা দেখে দেখে শিখবা। যাই হোক আমরা এদিক দিয়ে যাই, হালকা পাতলা লুট টুট শেষ। এখন আমরা চলে যাব বিমা শক্তিতে। বিমা শক্তিতে যাই ওখানে কিছু এনিমির কামড় দিতে হবে, ঠিক আছে? যাই হোক যাই হোক যাই হোক যাই হোক করে লাভ নাই, এনিমি মারতে হবে। যা আমরা চলে যাবো এখন বিমা শক্তির দিকে। পিকের ভিতর দিয়ে একটা রাউন্ড দিয়ে যেতে হবে, নাহলে এখানে এনিমি থাকলে পারে আবার ওরা লুট টুট করবে না, ওকে তো মারতে হবে না, কারণ পিকে হচ্ছে এখন বর্তমান আমাদের দখলে। একটা ফোর স্কোপ কিনে নিয়ে যেতে হবে, ওটা ফোর স্কোপটা কিনে নেই, তারপরে চলে যাবো আমরা বিমা শক্তির দিকে। এত লুট দিয়ে করবো কি, তারপরেও কেমনে লুট করতে বসে মনে হয় যে আঁকতে বইছে। যাই হোক সেটা বড় কথা না। আমরা এখন চলে যাবো বিমা শক্তির দিকে। ওখানে দেখি কিছু এনিমি পাওয়া যায় কি যায় না। পিকের মধ্যে যা এনিমি ছিল সব মারিয়ে দিছি, কারণ আমি আবার এনিমি না দেখলে আমার আবার ভালো ঠায় না। তাড়াতাড়ি জাতীয় বি ও দেখ ওই যে বাসা দিয়ে ধুমু বাড়াই দিছে। যাই হোক এখানে কি কেডা এখানে টুকুস টুকুস করতেছে কিরা? এ এনিমি এ কে ডাউন ডাউন বললো না রে, তাড়াতাড়ি যাই, সা করে যায় সা করে যায়, ফায়ার করে ধাপাস ধাপাস করে মারি দেবো। যাই হোক ম্যাক্স সেভেনের যাতা ঠাস ঠাস ঠাস। এ রে কোনো কথা হইলো, এ ডাউন হয়ে গেছে। আমার টিমমেট কো চার নাম্বার, এদিকে আসো, এই যে এনিমি ডাউন, আমার রিভাইভটা ধরো তাড়াতাড়ি ধরো। আরে তোমার আবার স্প্রে করে কিরা, আমার রিভাইভটা ধরো তাড়াতাড়ি, এনিমি ডাউন। যাই হোক একটু সামনে গাতার মধ্যে যা বসে মেডিটা করি। এই কিল কিনটা কনফার্ম করো। হ্যাঁ নাইস, ঠিক আছে। এই না হলে টিমমেট একবারে খাসা বিজিওয়ালা টিমমেট। যাই হোক কোনো কোনো ব্যাপার না। এন্ড এই হালকা পাতলা লুট করে নিয়ে, আহ কি সুন্দর আঁকতি বইছে মনে হচ্ছে। যাক দুটি ডিম পাড়ি দিয়ে গেলাম, ডিম না তো ওটা বিচি ফেলাই দিয়ে গেলাম, যে কেউ আসলে পারে বিচিটা ফাটিয়ে যাবে। যাই হোক এনিমি আছে নাকি একটু দেখতে হবে। দাবাস করে নিচের দিক যাওয়া যাবে না, তাহলে এবার আমরা হেড খাইয়া যাবো। হোক না, যাক এনিমি নাই আপাতত, নিচের দিকে যাই। লুট এত করে কি হবে, যাই নিচের দিকে যাই, এনিমি নাই দেখা যাচ্ছে না, যাই নিচের দিকে যাই। তো নিচের দিকে যাওয়ার সময় যেটা দেখলাম, আমার চার নাম্বারে কেরাতিন ঠাপাস করে ডাউন করে ফেলাইছে। ধাপাস করে গুলাল ফেলায় ধাপাস করে রিভাইভটা দিয়ে দিলাম।
এনিমিটা কই গেল দেখি তো, কত বড় আশের বদ্দা যে মাইরে দিল। আবার উপরে কিটা টুকুস টুকুস করতেছে, উপর থেকে মাইরে দিল নাকি? না তো মাইরে দিছে। এই আরেকটা ঠাস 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 ঠাস, মরে না দেই। ও কোন কথা, ধাপাস করে ফায়ার দিতে হবে। ম্যাক্স সেভেনের জাতা হেড খাই গেলাম। এটা হচ্ছে আমার বোকামি, কারণ নিচের থেকে গেলে পারে হেড খাওয়া লাগবে, এটা স্বাভাবিক। তাড়াতাড়ি রিভাইভটা দাও, তাড়াতাড়ি। টোকেন নাই আবার, ও আবার কোন কথা, টোকেন নাই। তাড়াতাড়ি টোকেনটা নিয়ে ধাপাস করে রিভাইভটা দাও। আমার তো হাত পা চুলকাইতেছে, ওরে মারতে হবি। আরে থৌ তুমি থৌ, ওরে মারা লাগবে না, তুমি থৌ, আগে রিভাইভটা দাও, তাড়াতাড়ি স্যার রিভাইভটা দাও, আগে রিভাইভ দাও। আকাশে উঠে রয়েছি, তুমি তাড়াতাড়ি রিভাইভটা দাও তো। হ্যাঁ ধাপাস করে রিভাইভ দিয়েছে। আমরা এখন ধাপাস করে সেই আগের জায়গায় চলে যাব, কারণ এনিমি মাইরে দিল আমার, এটা তো মানিয়ে নিয়ে যাবি না। এখানে ধাপাস করে নামে আগে ম্যাক্স সেভেনটা নিতে হবে, কারণ ম্যাক্স সেভেন ছাড়া চলাই যায় না। আহ, তাড়াতাড়ি নাম, এত সময় নিয়ে নামলে হবি নাকি? ম্যাক্স সেভেনটা লাগবে, ম্যাক্স সেভেনের চাঁদা দিতে হবে। ধাপাস করে তাড়াতাড়ি করে ঠাস ঠাস করে লুটটা নিয়ে নেই। কিরা এনিমি নামে নাকি আবার? দুইটা এনিমি, আরে খাইছে রে বাবা রে বাবা রে বাবা। কি লে ঠাস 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 ঠাস, ডাউন হয়ে গেছে। আরেকটা আছে, কোং আবার কি ঠাস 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 ঠাস। আরে ম্যাক্স সেভেনের কথা কি সব এই সব এনিমি, এটা কি হইলো? ম্যাক্স সেভেনের সামনে এটা ঠিক পারবা পাগলা চোদা নাকি? যাই হোক, সেটা সেটা বড় কথা না। এনকে হালকা পাতলা লুট করে নিয়ে আমরা চলে যাব। এনিমি মনে হয় আর একটা লাল বাতি জ্বললো আবার। এই নেন নেন মাথা নষ্ট রে আমার, স্পিকারে নাই করে ফেলেছে। এসপি নাই করে ফেলানোর ভয়েতে গুলাল কুমিন দিয়ে কোনে ফেলাবো বুঝতেছি না কিছু। ওরম মেরিটা করবার দেমনি, এটা করে নিয়ে। আরে কুমিন দূরে বাবা রে বাবা রে বাবা, কুমিন দিয়ে তো হ্যাকার। আরে আরে মাথা মতো মারি কি করলো, আরে সর্বনাশে কামড়ে ডাউন করে ফেলা দিল, এটা কোনো কথা? আর এখান থেকে যেটা হয় সেটা হচ্ছে আহ, আমাদের এই টিমমেট যে দুইটা আছে, এই দুইটা আমার আর কখনো রিভাইভ দেয় না, এই কারণে এখান থেকে সামনে ভিডিওটা শেষ করে দিই, ঠিক আছে।